হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আর আমি এখন আছি পাবনা মুক্ত মঞ্চের এরিয়ায়। বাই the way, পাবনা উৎসব ও উদ্যোক্তা মেলা শুরু হয়েছে। আহা, জমজমাট একেবারে। আজকে আমি আপনাগো লগে ঘুরমু, সব স্টল আর মজার জিনিস দেখামো, বুঝলা বন্ধুরা? আর এই সবগুলো একদম লাইফ স্টাইল। চলেন ভাই, মজার মেলা শুরু করি। হাসি থামানো কিন্তু কঠিন হইব। সামনেই দেখতেছি কতগুলো গাছ। বন্ধুরা, আজকের মেলা থেকে আমি কি কিনবো সবকিছু তোমাগো লাগে শেয়ার করবো। দেখেন, এখানে অনেক কিছু দাম আছে আকাশচুম্বী, আবার অনেক কিছু কম দামেও পাওয়া যাবে। তাহলে আমি কি কিনি, আমি কি খাই, সব কিছু তোমাগো লাগে শেয়ার করবো। তাই পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, পুরো ভিডিওটা এনজয় করতে থাকো। আর হ্যাঁ, শোনো একটা কথা, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতেছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। এই মেলাটা নারী উদ্যোক্তার মতো, হ্যাঁ, এই জন্য সবাই শুধু নারী হচ্ছে বিক্রি করছে, নারী উদ্যোগ থেকে হইছে, তাই বেশি একেবারে ভালো লাগতেছে। এই কারণে মেলাটা আমার খুব পছন্দ। এই মুক্ত মঞ্চে কয়েকদিন পর পরই জমজমাট মেলা হয়, তাই আজ আগে ভাগে চলে আইছি। আমি যেহেতু আইছি তাই তোমাগো লাগেও শেয়ার করবো, তাই একদম মজার ভাবে সব কিছু দেখামো। আমার কথার ফাঁকে ফাঁকে তোমাদের চোখ কিন্তু বন্ধ করবা না, চারিদিকে দেখতে থাকো। আমি শুধু বক বক করতে থাকবো আর তোমরা চারিদিক শুধু দেখতে থাকবা। দেখো কত মজার মজার ড্রেস, এগুলো কিন্তু নিজে হাতে বানানো ড্রেস, একটু দাম বেশি বাট অনেক সুন্দর। পুরাটা মেলা দেখাবো, দেখতে থাকো। এই মেলাতে কিন্তু সব কিছুই পাওয়া যাবে, জামা কাপড়, শাড়ি, বাচ্চাদের জন্য ডলও আছে, একদম সব জিনিসই কিন্তু পাওয়া যাবে। এই জন্য এই মুক্তমঞ্চের মেলাগুলো ভীষণ ভালো লাগে। আর এই সাইডে দেখো কি বন্ধুরা, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এদিকে দেখো মঞ্চে সবাই এদিকে বসেছে দর্শকবিন্দুরা। আর এইখানে ছোট ছোট বাচ্চারা এখন আঁকা আঁকি করছে। আর বিকেল থেকে শুরু হয়, মানে সন্ধ্যার পর এখানে শিল্পী আসে, গান হয়, নাচ হয়, কবিতা হয়, সব কিছুই হয়। আর এখন বাচ্চারা আঁকা আঁকি করছে। আর ওই পাশে হচ্ছে খাবারের স্টল। চলো পুরো পুরো মেলাটা ঘুরে ঘুরে তোমাদের দেখাই, আর আমিও ঘুরি। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সবকিছু আছে কাঠের বানানো, দেখো মাশাআল্লাহ লেখা, এটা কত সুন্দর। তারপরে এইখানে দেখো কাঠ দিয়ে বানানো হাঁড়ি পাতিল ছোট বাচ্চাদের। তারপরে এখানে হচ্ছে আয়না আছে, দেখো অনেক সুন্দর সুন্দর আয়না। এখান থেকে আমি একটা আয়না নিয়েছি, দেখো এটা কিন্তু মাত্র 60 টাকা। অনেক সুন্দর কিন্তু বিভিন্ন রকমের। আবার এখানে অনেক রকমের বই আছে, দেখো গল্পের বই, হাদিসের বই। আবার এখানে দেখছি কাঠ দিয়ে কুমির বানানো। ভীষণ ভালো লাগে এই মেলাটা।
চলো পুরাটা ঘুরে তোমাদের দেখাই। আর এইদিকে সব হচ্ছে শুকনো খাবার দাবার, মোয়া মুরকি সবই এখানে আছে, সন্দেশ, তারপর ঝালের সব কিছু, কোদমা, এইগুলো কিন্তু একটু কম দাম এখানে। এখানে সব রকমের জিনিসই আছে। আর এখন কিন্তু সময়টা হচ্ছে সকাল মানে 11টা, এজন্য অনেকগুলো স্টল কিন্তু এখন বন্ধ আছে, দেখো আটকানো। কিন্তু যেই বিকাল শুরু হবে, বিকাল থেকে প্রত্যেকটা স্টল খুলে যাবে আর লোকজনে এখানে পা দেওয়া যাবে না। আমি একটা দরকার এসেছিলাম আমার ননদের সাথে, তাই একটু মেলাতে ঘুরে গেলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু বিকালের দিকে এখানে পাই দেওয়া যাবে না, এত মানুষজন। তারপরে ওই পাশে মঞ্চে গান বাজনা হয় আর প্রত্যেকটা স্টল খুলে যায়। এখন আপাতত এই যে এইদিকে সব ফাঁকা, এইগুলো বিকালে বসবে। তারপরে যতটুকু যা আছে সব দেখাবো। এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। এখানে কিন্তু দুইটা শাড়ি কেনা হয়েছিল, আমার শাশুড়ির জন্য একটা, আমার জন্য একটা, ননদ নেয়নি। এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি ছিল। আর শাড়িগুলোর দাম চাচ্ছিল 800 টাকা করে, সুতি শাড়ি, মানে সুতি কিন্তু খুব ভালো লাগতেছিল আমার ডিজাইনগুলো, এই জন্য দুইটা শাড়ি নিয়েছিলাম। শাড়ির প্রাইস শেষ পর্যন্ত রেখেছিল 700 করে, দুইটা নিয়েছিলাম 1400 দিয়ে। সকাল থেকেই মানুষ আসা শুরু করে দিয়েছে। তবে এখানে কিন্তু কয়েকদিন পর পরই হচ্ছে মেলা হয়। দেখো এই শাড়িগুলো, এই শাড়ি এখান থেকে এটা আমার শাশুড়ির জন্য নেওয়া হয়েছিল, আর আমি একটা নিয়েছিলাম। নারী উদ্যোক্তা মেলা খুবই ভালো লাগে। তবে এই মেলাটার নাম হচ্ছে পাবনা উৎসব ও উদ্যোক্তা মেলা। আর অনেক রকমের ফুল গাছ ছিল। এখান থেকে ঝালমুড়ি খেয়েছিলাম আমরা, ফুচকা খেয়েছিলাম, আর খেয়েছিলাম আখের রস। এই শাড়িগুলো কিন্তু এমনিতে খুবই সুন্দর, 700 টাকা হিসেবে কিন্তু মোটামুটি ভালোই। মার্কেটেও সেম এমনই লাগে। আরও 2 থেকে 3 দিন কিন্তু এই মেলাটা থাকবে, তোমরা চাইলে যেতে পারো। দেখো এখানে বিভিন্ন গাছ আছে, আজকে আর গাছ নেইনি, দুইটা শাড়ি নিয়েছি, কিছু খেয়েছি, এই তো। আর পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখলাম। আসলে মেলার উদ্দেশ্যে আসিনি, একটা কাজে আমি আর আমার ননদ এসেছিলাম, তো সেই সুবাদেই এখানে দেখলাম মেলা হচ্ছে, এই জন্য নিজেরাও আসলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম।
আশা করি আজকের এই মেলার ভিডিওটা তোমরা একটু হলেও এনজয় করতে পেরেছো। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রেখো। আমি নিত্য নতুন রেগুলার ভিডিও আপলোড করি, বেল বাটন অন করে রাখলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমাদের মূল্যবান মতামত জানাতে ভুলবে না, অবশ্যই কমেন্ট করে জানাবে কোন অংশ ভালো লাগলো। আমি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো মেলা ঘোরাঘুরি শেষ, আমরা এখন ভিতরে ফুচকা খেয়েছি, তারপর ঝালমুড়ি আর বাহির থেকে আখের রস খেয়ে আমরা হচ্ছে চলে যাব। আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থেকো।